তো সবাইকে শুভ সন্ধ্যা দিয়েই আজকের ভিডিওটা আরম্ভ করছি। তা তোমরা প্রথমেই দেখতে পেলে শিউলিও চলে গেছিলো আজকে কোর্টে। এবার কোর্টের ভেতর গিয়ে না অত ভিডিও করাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আর ওর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। আর মন্দিরা এখানে পুরো তরকারি ডাল সব গরম করছে আর কি। যেহেতু এখন শীতকাল বন্ধুরা, তো সেহেতু তো সব কিছু ঠান্ডা হয়ে যায়। আর ও এখন সন্ধেবেলা ভাত খেতে বসবে স্নান টান করে। মানে মা মেয়েটার ওপর দিয়েও না খুব সমস্যা শুরু হয়ে গেল, কিন্তু এটা করতে হবে, কারণ ওর জীবনটা যাতে সুন্দর হয় সেই ব্যবস্থা আমরা করব। তোমরা গতকালকের ব্লগ নিশ্চয়ই কম বেশি দেখেছো, যারা দেখোনি তারা একবার দেখে নিও। ও একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, সেটা হচ্ছে ওর হাজব্যান্ডকে ডিভোর্স দেবে। আজ বিগত 3 বছর প্রায় ও ওর হাজব্যান্ডের সাথে এক ছাদের তলায় আর থাকে না। তো সেই নিয়েই ঝামেলা শুরু হয়েছে। তা ওর হাজব্যান্ডকে ফোন করা হবে, সেটা তোমাদের সাথে শেয়ার তো করবই। আর এই দেখো শিউলি এখানে এখন ভাত খেতে বসবে, ওকে দেখেও না আমার খুব কষ্ট লাগছে। সারাটা দিন কোটে কোটেই কেটে গেছে। আমি গিয়েছিলাম এক ফাঁক দিয়ে, ও বললো তুমি বাড়ি চলে যাও, কারণ দেখো আমাদেরও ভিডিও এডিট থাকে, রিলস থাকে, টুকটাক কাজ থাকে। তো ও বললো তুমি চলে যাও, আমি কাজগুলো সব সারি, সেরে তারপরে আমি বাড়ি যাব। তা আমি বললাম তুই পারবি তো? আর মন্দিরারও শরীরটা ভালো নেই, তো ওই জন্য মন্দিরার যেতে সাহস পেল না, কারণ মন্দিরার কী প্রবলেম হয়েছে, ও তো সারা জীবনই রোগী আর কি, কী বলবো, তো সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো এই দেখো শিউলি এখন খেতে বসছে স্নান টান করে। আর ঘড়ির কাঁটায় এটুকুনি বুঝতে পারছো এখন বাজে 6:25, ওই যে দেখা যাচ্ছে আর কি, সন্ধে 6:25। তো এখন খাবে একা একা কি করবে। আর মন্দিরা ওকে কিছু বলছিল, সেটা নিয়েই এখানে একটু হাসছিল, ওর মুখটা একদম শুকিয়ে গেছে গো। তো ওটাই ও বলছিল।
কথা
যাই হোক, সেখানে আর ভয়েসটা তোমাদের দিলাম না। ফোনটা কেটে দিচ্ছে না রে,
হ্যাঁ, কেটে দিচ্ছে বারবার। তো দাঁড়াও, আমি দেখছি আবার করি।
ঘুমিয়ে পড়লো।
আরে এর ঘুম পেয়ে গিয়েছে আজকে। এখানে একটা এত ইমার্জেন্সি কথা হচ্ছে, ঘুমিয়ে পড়ছে।
তা ও কথা বলছে তো।
তোমার আর কি মুখস্থ থাকবে?
আমি তোমায় ফোন করি।
নাম্বার মুখস্থ নয় তা কি মুখস্থ থাকবে? ঠিক আছে রাখো, আমি নাম্বার সেন্ড করছি।
আমি নতুন নতুন সিম কিনেছি।
ঠিক আছে রাখো, আমি নাম্বার সেন্ড করছি।
ফোন করেছে, কি বলছে শোন, লাউডে দে।
হুম হুম, দাঁড়াও ধরি। হ্যালো, বলো।
হ্যালো,
বলছি তুমি এখন কোথায়?
হ্যাঁ বলো।
আমি পুনেতে আছি।
আমি হচ্ছে গিয়ে ডিভোর্স ফাইল অ্যাপ্লাই করেছি, কবে আসবা?
কবে ডিভোর্স ফাইল অ্যাপ্লাই করেছি?
এর মধ্যে গিয়ে করেছি আমি।
তাহলে কি হবে?
তা কি হবে? ডিভোর্স হবে, আবার কি হবে?
কবে যেতে হবে আমাকে?
সেটা তো আমি জানি না, সেটা যখন কোর্টের থেকে হচ্ছে গিয়ে তোমার বাড়িতে নোটিশ যাবে তখন আসতে হবে।
যখন যখন নোটিশ আসবে তখন ঠিক জানাবেই।
এতদিন তো তোমার আমি যে ডিভোর্সটা দেবো দেবো করছি, তাহলে তুমি কোনো ইয়ে করনি কেন, ভাবনি কেন? যখন তোমার সাথে কোনো সম্পর্কই নেই, দেখছো যে ক বছর হয়ে গেল ফালতু, তাহলে হচ্ছে ঝুলে থেকেও কোনো লাভ নেই।
আমাকে মোবাইল
সবারই জীবন আছে, এদিকে ছেলেটারও জীবনটা দেখতে হবে। দেখো ছেলেটাও দেখতে দেখতে বড় হচ্ছে, ওরও তো একটা স্কুলে ভর্তি করতে হবে, সব কিছু যে তোমার নাম রয়েছে ওইখানটায় সব কিছু বাবা বাবা বাবা, যে বাবা তো এদিকে মানুষই করছে না, বাবা বাবা করে মরতে হচ্ছে এদিকে।
তুমি ভালো আছো তো? তাহলে হবে।
আমি ভালো আছি, তুমি ভালো থাকলেই হবে।
তুমি তো ভালো আছো। বাবা চুল ফুল সেই ছেলে মানুষের মতন কেটে ভিডিও সব ভিডিও করছে।
আমি কি তোমার পয়সা খাচ্ছি নাকি যে তোমার কথা মতন চলবো? আমার তো একই কথা একই ডায়লগ, তুমি তো জানোই। তোমার টাকায় খাচ্ছি না আমি, তোমার কাছে 5 টাকা চাইতেও যাচ্ছি না, আমার জন্য চাইতে যাচ্ছি না, আমার ছেলের জন্য চাইতে যাচ্ছি না যে তোমার কথা অনুযায়ী চলবো আমি।
ঠিক আছে।
আর কোন দিনই বা ভালো রাখার চেষ্টা করছো সেটাই শুনি।
ছেলে ছেলে আমার ছেলে ছেলে আমার ছেলেকে আমি ঠিক স্কুলে ভর্তি করবো।
ছেলে তোমার, ছেলে তোমার, কোন মুখ দিয়ে বলছো তুমি ছেলে তোমার? কটা খোঁজ খবর নিয়ে দেখেছো? ওই তো তোমার বাবা এসেছিলো মোটর সাইকেল চালাতে, যার পর যার লাগবে হচ্ছে গিয়ে শোরুমে হচ্ছে গিয়ে লাগবে 2000 টাকা, সে 1700 টাকা নিয়ে এসছে। কার কাছে গল্প দিচ্ছে তোমার বাবা গো এইসব কথা? লজ্জা করে না? ছেলেকে ক টাকা দিয়ে গেছে, কটা খাবার দিয়ে গেছে? ওই তো জয়ন্তর দোকানে গিয়ে 5 টাকার একটা ললিপপ দিয়ে গেছে। যদি মনেই করতো না তখন ও হচ্ছে গিয়ে 14 বার করে নাম্বার নাম্বার হচ্ছে গিয়ে চাইতে যেত না। যদি যার দেওয়ার মন থাকবে না সে এমনিই পাঠিয়ে দেবে, বুঝতে পেরেছো?
ঠিক আছে, আমি এত রাত্রে তোমাকে ঝগড়া করবো না, রাখো, কালকে ফোন করবো।
আমিও তোমার সাথে ঝগড়া করার জন্য, আমিও তোমার সাথে ঝগড়া করার জন্য ফোন করিনি। কবে ডিভোর্সটা দেবা সেটা বলো পরিষ্কারভাবে।
ও পরে দেখা যাবে, আমি পরে কথা বলবো।
পরে দেখা যাবে না, পরে দেখা যাবে না, পরে দেখা যাবে না, সেটা আমার দেখে তো লাভ নেই।
এখন রাত্রে আমি ডিউটিতে আছি, এখন ছুটি হয়নি। ঠিক আছে, আমি রাখছি, কালকে ফোন কর।
কালকে ফোন করবো, হিসাব মতন কথা মতন বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ রাখো।
রাখো।
তো তোমরা তো শুনতেই পেলে, ঠিক আছে। আমার দায়িত্ব তো বাদই দিলাম, বর্তমানে আমার ছেলে, আবার এদিকে বলছে ছেলে আমার ছেলে আমার। তো এতদিন এই যে আজকে আমার ছেলে 5 বছর পূর্ণ হয়ে 6-এ পড়েছে, আজ পর্যন্ত আমার ছেলেকে মানে যে দায়িত্বটা কি, তার কি লাগে, একটা যে ছেলেটা বড় হচ্ছে তার স্কুলে ভর্তি করতে হবে, কোনো দায়িত্ব নেই। এদিকে আবার ছেলে আমার ছেলে আমার করছে। তো তোমরাই বলো বন্ধুরা, আজকে আমি যত কষ্ট করে হোক আমি ওদের কাছে রয়েছি, মন্দিরা বৈশাখী মানে আমার তো দায়িত্ব নিয়েছি, তার সাথে আমার ছেলেটাকে। তো এখন যদি আমাকে এসে বলে যে ছেলেটা আমি নিয়ে নেবো বা আমি কি দিয়ে দেবো, তোমরাই বলো আমি কি করবো এটা। এদিকে আবার ছেলে ছেলে করছে, আবার তোমরাও বলো অনেকে যে হচ্ছে গিয়ে ছেলেকে দেখে না, এ করে না। আমি ছেলে দেখি কি দেখি না সেটা একমাত্র আমি একজনের কাছে ভরসা রাখি, সে হচ্ছে ভগবান, সে তো দেখছে, ঠিক আছে। আমি এখানে কিছুই বলতে চাই না, দেখি কালকে ফোন করুক, দেখি কি বলে, তারপরে আবার তোমাদের জানাচ্ছি। আজকে নয় আমার জীবনটা যেভাবে হোক কেটে যাচ্ছে, কিন্তু ছেলেটার তো ভবিষ্যৎ আছে, ওকেও স্কুলে ভর্তি করতে হবে। স্কুলে ভর্তি করতে গেলেই বাবা, যেহেতু বাবার নাম রয়েছে, সে তো এখন রয়েছে হচ্ছে কাজে, তোমরা শুনতেই পেলে কোথায় রয়েছে, তো আমি সেটা বলতে চাই না।
পুনে আছে বললো না?
পুনে, হ্যাঁ পুনেতে আছে। তো ওর তো কীরকম কথা কীরকম ভাষায় কথা বললো সেটাও তোমরা শুনতে পেলে। আজকে যদি সে বাবা যদি নিজেকে মনে করছে আমি বাবা, কিন্তু বাবার কিন্তু কোনো যে সন্তানের উপরে যেইটুকু দায়িত্ব সেটুকুনি কিন্তু করছে না, দূর থেকে বলছে আমি বাবা আমি বাবা।
না, আমার একটা জিনিস খারাপ লেগেছে এখানে, ওই যে বলছে না আমি ছেলেকে স্কুলে ভর্তি করে নেবো, তাহলে ওর এতদিন তলায় গজায়নি?
ওটাই
ছেলেটার বয়স কত হলো, এতদিন তাহলে কোথায় ছিল?
6 বছর পরে গেল,
তাহলে এতদিন তো কই একবারও বলেনি। ও এখন তুই যেই ডিভোর্সের কথা বলেছিস তেমনি ওর ঘা লেগে গেছে, তখন মনে হচ্ছে ছেলেকে এবার স্কুলে ভর্তি করতে হবে, এদেরকে ধরে পেটানো উচিত।
হ্যাঁ তখনই ঘা লেগে ভর্তি করতে হবে, সেটাই তো কথা। এবার ধরো ও তো ভয়ও আসছে না, এদিকে আসবে না তো এখন,
ও আসলেই তো এখানে মার খেয়ে মরবে, কারণ ওর বাড়ির লোক এটুকুনি আমি জানি, শিউলির বাবা ভাই ওরা সত্যিই খুব রাগী।
মার খেয়ে মরবে। প্রচণ্ডই রাগী। দেখো আমার হতে পারে যে আমার বাবা মা যেমনই আমরা হতে পারি গরিব, কিন্তু এতদিন আমার হয়ে সাপোর্ট দিয়েছিল না, কিন্তু আমি অশান্তি হোক যাই হোক আমি চলেও আসলে আবার বুঝিয়ে শুনে দিয়েও এসছে। কিন্তু পরের যে ঘটনা, পরের যে পরিস্থিতিটা এমনভাবেই হয়েছে, দেখো আমার বাবা আমার মা সবাই কিন্তু মার খেয়েছে, আমাকে গলা টিপে ধরেছিল, আমার এখানটায় হয়তো স্পটটা এখন নেই, কিন্তু যখন কদিন অনেকটা দিনই আমার স্পট ছিল গলা দিয়ে, ঠিক আছে, সরিয়ে দেবে এরকম একটা ইয়ে।
পরিস্থিতি, হ্যাঁ মানে পৃথিবী থেকে সরিয়েই দেবে।
তা আবার কি আমার বাবা মার সামনে, এবার একটা বাবা মার সামনে যদি তার মেয়েটাকে মারে, কোন বাবা মাটা সহ্য করবে তোমরাই বলো। ঠেকাতে গিয়ে আমার বাবাও মার খেয়েছে, মাও মার খেয়েছে। এবার যেহেতু আমার বাবার প্রচণ্ড রাগ, মানে প্রচণ্ড রাগ, এবার হাতে একটা লাঠি ছিল, মেরেই দিয়েছে, সত্যি কথা যেটা সেটাই বলছি, মেরেই দিয়েছিল, ঠিক আছে। সেই নিয়ে অনেক হচ্ছে গিয়ে রাগ অশান্তি অনেক কিছু হয়েছিল, আমারও মাথা গরম হয়ে গেছিলো।
না, ও কি মুখে বলছে ওসব পরে দেখা যাবে খুনি ডিভোর্সটা, কি ছেলে খেলা ভাবছে নাকি?
না ফালতু যখন আমি সংসার করবোই না, দেখো বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, আমি যখন সংসার করবোই না।
আমি দেখ শিউলি, আমি এখানে দুটো কথা বললে বলতে পারতাম, শুধু তোর মুখের দিকে তাকিয়ে আমি ফোনে কোনো কথা বললাম না, নাহলে ওকে আচ্ছা করে আমি ঝাড়তাম যে ইয়ার্কি মারার একটা মানে সহ্য সীমা থাকে।
না সে তো ঠিকই, না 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 না, দেখো আমিও চাই যে জিনিসটা বেশি দূর না যেয়ে আমি যদি আপোষে পারি মিটিয়ে নিতে, কেন আমি ফালতু।
আমার তো কোনো, তোর তো কোনো ডিমান্ড নেই যে ডিভোর্স দিতে গেলে আমাকে দিতে হবে টাকা পয়সা, ও শুধু সইটা করে দিক।
না না আমার কোনো ডিমান্ড নেই, না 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 না। আমি যখন দেখো এতদিন যখন আমার জন্য ডিমান্ড তো বাদই দিলাম, ছেলে যখন ছেলের জন্য আমি কিছু চাইনি, ভবিষ্যতেও কোনোদিন আমি চাইবো না, ভবিষ্যতেও চাইবো না। আজ পর্যন্ত বলতে পারবে না আমি এই কথাটা, হয়তো তোমরা বিশ্বাস করবে না, এটা হয়তো ভাববে যে ওর মন গড়া কথা বানিয়ে বলছে। না, আমি কালকে যখন আবার ফোন করব তোমাদেরকে শোনাবো যে ও এই অবধি, এই 6 বছর অবধি ওর ছেলেকে, মানে আমার ছেলেকে ক টাকা দিয়েছে, কয়টুকুনি দিয়েছে, কীভাবে সাহায্য করেছে, সেটাও শোনাবো আমি।
এরা বাবা নামে কলঙ্ক। যেমন আমাদের ছেলে রুদ্র, মানে মন্দিরার যে এক্স হাজবেন্ড, মানে এত গুণী ব্যক্তি, এরা যে কেন বিয়ে করে মেয়েগুলোর জীবনগুলো নষ্ট করে দেয় ভগবান জানে। অনেক লোক আবার বলে না বেটা বেডি, এই আমাদেরকে নিয়ে যারা এত উপহাস্য করে না, বিশ্বাস করো এইসব ছেলেগুলোকে দেখে না ঘেন্না লেগে গেছে একটা ছেলের সাথে সংসার করতে, সত্যি বলছি।
দেখো আমিও চাইবো যে না, ও এখন ছোট, আমি চাইবো ওর বুদ্ধি না অবধি ওকে একটা মানে স্কুলে ভর্তি করে ও যাতে বুঝুক, তারপরে ভবিষ্যতের কথা ও চিন্তা করে নেবে।
আরে বাবা দেখো, আমি একটা কথা বলি, এরা তো ছেলে, আমাদের রুদ্র বলো ঋষি বলো, এরা তো ছেলে, এরা বড় হয়ে কি করবে কি না করবে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যতক্ষণ না ওরা অ্যাডাল্ট হচ্ছে, I means 18 বছর যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ তো তাদেরকে একটা জায়গায় দাঁড় করাতে হবে।
সেটা 100 বার না,
আর এখন 2024-এর শেষ, এটা ধরো এই 25 সালই ধরো, এই যুগে দাঁড়িয়ে যদি পেটে একটু বিদ্যা না থাকে, চারিদিকে যা কাজকর্মের অবস্থা, ওরা তো দুটো কর্ম করেও খেতে পারবে না।
সে তো ঠিকই। হুম হুম খেতে পারবে না,
আর এদের বাবাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো যে বাবার তো আর লাখ টাকা কোটি টাকা সম্পত্তি রেখে যায়নি যে পায়ের ওপর পা তুলে বসে বসে খাবে। আর একটা মানুষ আজকে আমি যেমন বলছি যে আমি দায়িত্ব নিয়েছি, শিউলি আছে, ছেলে আছে, দেখো আমরাও কেউ কোটিপতি নই, সবাই আমরা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি।
না
এবার দেখো প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা এক একটা ডিমান্ড থাকে, বড় হয়ে কার কি মানে কিভাবে কে লাইফটা বিলং করবে সেটা পরের ব্যাপার, কিন্তু অন্তত এখন ছোট, তাকে তো স্কুলে ভর্তি করে তাকে উপযুক্ত শিক্ষা দেয়া সব তো ব্যবস্থা করতে হবে।
100 বার
স্কুলে ভর্তি নিয়ে খুব সমস্যা হচ্ছে, তোমাদের পরের ব্লগে সব তোমাদের বলবো যে কি কি ঘটনা শিউলির সাথে হচ্ছে, উটকো ঝামেলা, মানে কি বলবো, মানে উটকো না, এটা একদিন না একদিন হওয়ারই ছিল, কিন্তু আজকে এক বছর দেড় বছর শিউলি আমাদের ঘরে এসছে, কালকেও তোমরা ব্লগে বলেছি, আজকে দেড় বছরের মধ্যে একদিনও মানে রুদ্র, এই সরি, আমাদের শিউলির হাজব্যান্ডকে দেখলাম না কখনো শিউলিকে ফোন করে নরমভাবে ভদ্রভাবে কখনো কোনো কথা।
খুব সমস্যা হচ্ছে। হুম
এনি টাইম খিস্তি নেশা করে ওকে গালাগালি করেছে, যার জন্য শিউলি ব্লকই করে দিয়েছে। অনেক ফোন নাম্বার থেকে ও জ্বালিয়ে যা তা করে খিস্তি মেরেছে মদ খেয়ে, এই সেই হ্যাডা ব্যাডা অনেক কথা।
যা তা করে মেরেছে।
আমরা সেগুলো ব্লগে নিইনি, কারণ মান সম্মানে লাগে, কারণ অত কাঁচা কাঁচা খিস্তি ভাই ব্লগে দেওয়া যায় না, কারণ আমাদের ব্লগটা একটা অন্য টাইপের ব্লগ যায়।
মানুষের মনে। হ্যাঁ, না না না,
আমরা দুটো মেয়ে সংসার করতে পারি, আমরা তিনটে মেয়ে এক ছাদের তলায় থাকতে পারি, কিন্তু কেউ বলতে পারবে না যে কোনোদিন কোনো ব্লগে কোনো বাজে কোনো কথা বা কোনো কিছু দিয়েছি।
বাজে কথা।
তো এই তো হলো ছেলেদের রূপগুলো। এই তোমরা যারা বলো
আবার এদের এই ছেলেদের নিয়ে পৃথিবীতে কত গর্ব।
কত গর্ব, সত্যি বিশ্বাস করো বন্ধুরা, এরপরেও যদি আজকের এইসবের পরেও যদি তোমরা বলো না যে একটা ছেলেকে কেন বিয়ে করলে না, হ্যাঁ আমি আবারও বলছি সব ছেলে সমান নয়, কিন্তু আমি এটুকুনি বলতে পারি, আমি দেখতে পাচ্ছি চোখের সামনে 90% ঘরে এখন এরকম।
তা আমি সব ছেলেদের বলছি না, তার জন্য। না না,
এই বিয়ে করে নিয়ে গিয়ে বউ পেটানো, বউ মারা, বউ এই করা, এই সেই।
100
হ্যাঁ আবার এরকমও শোনা যায় বউরাও ছেলেদের ওপর টর্চার করে, শুধু ছেলেরা করে এটা বলাটাও ভুল।
টর্চার। না না না,
তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি মন্দিরা অনেক বেটার আছি, এবং শিউলি আমাদের বন্ধু হিসাবে সাথী হয়ে, শিউলি নিজে বুকে হাত দিয়ে বলুক, শিউলি অনেক শান্তিতে আছে।
আমিও খুব হ্যাপি আছি। আমি অনেক আগের থেকে অনেক ভালো আছি।
সত্যি বলছি, এরাং লাইফ লিড করা অনেক বেটার বন্ধুরা। কেন বলো তো, জীবনের সব কিছু বিক্রি করে, কিন্তু মানুষের মান সম্মান কখনো না মাটিতে মানে বিক্রি করা যায় না, বা মান সম্মান বেচে কেউ খেতে পারে না।
বিক্রি না, 100 বার
তো আমরা আর যাই করি নিজেদের সম্মানটা নিয়ে চলি। দুটো মেয়ে সমলিঙ্গে বিয়ে করতে পারি, আমি একটা ছেলের মতন লাইফ লিড করতে পারি, কিন্তু আজ অবধি আমি কোনোদিনও বলিনি যে আমি ছেলে হয়ে গেছি, বা শিউলিও যে এই ছেলের মতন চলাফেরা করছে বলে শিউলিও কোনোদিন বলেনি যে আমি ছেলে হয়ে গেছি।
হয়ে যে আমি ছেলে।
ভালো লাগে, ভালো লাগাটাকে গুরুত্ব দিই, that's it's, এর থেকে কোনো বড় কথা নয়। কিন্তু বিশ্বাস করো, যদি সত্যি ছেলে হতাম না, অন্তত এরম ছেলে হতাম না। এই যে এদের যে বরগুলোর অ্যাটিটিউড বিহেভিয়ারগুলো তোমরা দেখছো আর কি, মানে ঘেন্না ধরে গেল দেখে দেখে।
না,
সেম মন্দিরার বরের মতন, মানে এ এক ক্যাটাগরি ও আর এক ক্যাটাগরি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। কি হলো না হলো কাল আবার বলেছে ফোন করবে, দেখো আবার কি বলে গুণীজন ব্যক্তি বাবা।
ফোন করবে। <chuckles>
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।